বাবা গো। Hello guys, welcome back to my channel T H comedy. তোমাদের আবার স্বাগত। নিউ vlog নিয়ে আবার চলে আসলাম। আর একদম শুটিং একদম ফ্লোরে চলে আসছি।
কি আনবা জানি নাকি গেঞ্জি?
আর দেখতে পাচ্ছ আমাকে দুটো কিন্তু মশা কামড় দিয়ে একদম শেষ করে দিচ্ছে। তো যাই হোক, এই যে আজকের পার্টটা কিন্তু একদমই অন্যরকম। আর আজকে একদম এতদিন ধরে বড় ছুয়ার মানে বড় বড় বাচ্চার মা হয়েছি, এখন আবার ছোট বাচ্চার মা হবো এই সিনটাতে। এই যে আমার ছোয়াটা দেখো,
ডাকিস কি ধনী?
আর আমার বরের জানি না কে আছে।
ধনী যাবে।
তো যাই হোক, এখন এই পার্টগুলো হবে, তো দেখতে থাকো ভিডিও শুটটা নাকি।
tumpa ছুয়ার মা হবে আজকে।
अच्छा।
এতদিন বুড়া গাদা গিলার মা হইয়া আজকে ছুয়ার মা হবে।
হ্যাঁ,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ছুয়া।
দুজনেরও মা হয়েছিলাম,
হ্যাঁ
ঠিক না? তো যাই হোক, এখন ভিডিওটা শুরু হবে, তাই না?
হ্যাঁ শুরু।
ভিডিওটা শুরু হবে, তো দেখতে থাকো, ভালো লাগবে।
ভাত তো জল নাই তো, এটা মা এটা জল
মোর ছোয়াটা এখন ভাত খাওয়া বসেছে। এই যে দেখো মোর বেটা, সরি, এই যে বেটা ডাল খাবে, তারপরে কি খাবে রে বলে, কি খাবি? তরকারি। তরকারি। এই দেখ, এই বেটা ভালো আছিস বেটা? যাক, আমার কোনো কষ্ট ছাড়াই আমার বেটা পাই গেছি। যাই হোক, এই যে ভাত খাওয়া বসছে, এখন ভিডিওটা শুট হবে, তো দেখতে থাকো। সবুজ দা এখানে খাইতে বসে গেছে, একা একা দেখছে। এই কেন রে
কিছু নাই খাওয়ার, কিছু নাই।
সুধাবাদ। আর এখানে সব আড্ডা দিচ্ছে।
কি ভাত?
হ্যাঁ, কি ভাত জানি না।
আবার কি ভাত? খাওয়ার শুটিং আছে।
হ্যাঁ, মারামারি শুরু হয়ে গেছে। হ্যাঁ, ফের বসে আছিস কেন? খাবে না মুই।
ও
নাহলে তোর পুলিয়া ভাষায় কি হয় ওখানে কই দে।
উঠে ইয়ে বাপ খাম না মই কো খাম না মই এ এ
রোমিও রোমিও।
হ্যাঁ, ফের কেন বসে আছিস?
এই শালা এ লিখবা না মই না কি
আচ্ছা
তো এখন শুট চলছে, দেখতে পাচ্ছ।
ঠ্যাংগুলা কিরকম বার করে দিল যে যেরকম ছিল তখন।
তো এখন অন্য একটা ডায়লগ হবে।
কান্দে না ডাইরেক্ট কো।
ও মোবাইলটা নিয়ে ফের কোনা যাস? খাবা বস।
পরে হচ্ছে দাঁড়া।
রেডি? ধনি কি খাচ্ছিস রে? এই ধনি, এই টাকা কি খাচ্ছিস? ডাল আর কি। ভাল লাগতেছে?
খুব ভালো।
এখন বাইরের সিন হচ্ছে, ওই যে ওখানে মোবাইলের একটা সিন হচ্ছে, তো ওই সিনটা এখন করবে।
খালি খালি মোবাইল
দেখ উনকা থেকে মোবাইল, খাওয়া দাওয়া হয়ে গেছে তবুও মোবাইলটা দেখতেই থাকে। এই যে আমাদের একটা নায়িকানি চলে আসছে, আর এই যে ফ্যানের হাত বসে গেছে একদম উবুত করে। এই কিরে সামনে থেকে সব ফুলকি দেখ, দেখা দেখা তো চেতারা দেখা। বাবা গো শুনলাম। তো আমরা এখন হাওয়া খাচ্ছি, আর এদিকে হচ্ছে গল্প সল্প করছি, আর এদিকে আরেকজন সুই দিচ্ছে, আমাদের মেকআপ আর্টিস্ট। আসলে মেকআপ করি না, তবু বললাম মেকআপ আর্টিস্ট, কারণ এই সঙ্গদান আমাদের সঙ্গদান নি, ঠিক আছে, মানে গল্পের সঙ্গদান নি না রে। এ হচ্ছে ইয়ে দেয় ডেকোরেশন, এটা এটা হবে এটা হবে এটা হবে, হ্যাঁ এভাবে করলে ভালো হবে।
এভাবে করলে ভালো হবে।
এটা হলো চাঁদনির বান্ধবী নাকি?
হ্যাঁ।
তোমার নাম কি শোনা গো আমার?
প্রিয়া সরকার।
ও বাবা গো টুরলাম। এই চাঁদনি দেখ আরো কি হাসি। তো যাই হোক, আমরা এখন একটু কেলাকেলি করে নিই, তারপর আবার শুরু হবে শুট, দেখতে থাকো।
তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
আবা যাবা যাবা আবা যাবা। ये मर गया।
আবা যাবা যাবা
আবা যাবা যাবা আবা যাবা যাবা।
আতলা মুতলা
মুতলা মুতলা। তেমন কিছু বললি? তারপরে কিছু বলার নাই।
ওই বলবি একটা জিনিস, চাকম চাকম চাকম।
আমাদেরকে উৎসাহিত করবে, তোর বাটি যাবে, সবাই দান করবেন সাধ্য মতো। তো যাই হোক, ইতিমধ্যে আমার ওয়াইফ চলে এসছে, এখন আমরা শুটিং চালু করব নাকি? কোথায় এটা চালু করে দিই।
তো ফাইনালি এখন শুটিং চালু হয়ে গেছে, দীপুর অ্যাক্টিং, চলো দেখি।
এই বুড়া শান কুমার ওরা ওজা কাণ্ড জ্ঞান হয়নি দেখতে পারে, কানটাতে শোনা পায়নি, কানে কম শোনা, সাউন্ড বলে শোনা পায়নি।
করো করো। এখন আমি আবার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, মানে আলাদা লুক। আর এখন এখন কি পার্ট হবে?
চোখগুলা ঢুকে গেছে রে।
হবে সারাদিন কাজ হলো।
এখন বেটাকে বই পড়াবে, tumpa র বেটাকে বই পড়াবে। এই যে tumpa র বেটা, tumpa র বেটা এখন বই পড়বে।
আচ্ছা।
সো ফাইনালি আমাদের কমপ্লিট হয়ে গেল। আর এখন বিপুল আমাকে দিতে যাচ্ছে, আর আমি এরকমই শাড়ি পরেই আমি আজকে বাড়ি যাবো, আমার আর ভালো লাগছে না, কারণ অনেক দেরি হয়ে গেছে। এখন গিয়ে স্নান টান করবো, অনেক কাজ আছে। তো চলো তাহলে বাড়িতে যাচ্ছি। আজকের মতন এইটুকু আমার ব্লগ। তো নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।